বালক হাফিজে কোরআনের কারণে ওই মালদ্বীপের রাজা বাদশা থেকে নিয়ে সবাই কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমার ভাইয়েরা, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো পৃথিবীর মানুষগুলো বন্ধ করতে চায় কিনা চায় কোন? কিন্তু আপনারা বলেন এই মাদ্রাসা আছে, আমাদের মুসলমানের অস্তিত্ব আছে, জোরে কোন ঠিক কিনা? যেদিন মাদ্রাসা থাকবে না, আমাদের অস্থি চামড়া কিছুই থাকবে না। মাদ্রাসা আছে যার জন্য আমরা বাকি আছি। আমার ভাইরা, ওলামা ইকরামের মর্যাদা আছে না নাই কোন? লম্বা কথা। আমার ভাইরা, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনের জন্য টাকা পয়সা দিবে, এই মাদ্রাসা নির্মাণের জন্য যারা টাকা দিবে, পয়সা দিবে, কঠিন কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন এই দানের বিনিময় আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইরা আমার, আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো করে মনে রাখেন, আর সাদাকাতু তারাদুল বালা, বালা মুসিবত যদি দূর করা লাগে আল্লাহর রাস্তায় দান করো। আপনার বাবা মারা গেছে, মা মারা গিয়েছে, মা বাপ কবরে ঘুমিয়ে আছে, ওই বাবা মা জানি না কোন অবস্থায় রয়েছে। আমার ভাইরা, ওই বাবা মা রুহের মাগফিরাতের জন্য ওই বাবাকে যদি জান্নাতে পৌঁছাইতে চান, যেই মা হারা হয়েছে, যেই বাবা হারা হয়েছে, ওই বাবা মাকে জান্নাতে পৌঁছার জন্য আজকে যদি মাদ্রাসায় কোরআনের মাহফিলে হাফিজিয়া মাদ্রাসায় যদি দান করেন, আপনার ওই অসহায় কবরের বাবাটাকে আল্লাহ জান্নাতবাসী করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, একটা হাদিসের দিকে চলে যায়, একটা হাদিসের দিকে মোতালা করে দেখি দান করা কত বিশাল বড় সদকা, দান করা কত বিশাল বড় কামিয়াব। আমার ভাইরা, নবীকে ভালোবেসেছে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা। নবী যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যায়, একটা দুইটা বাচ্চা নয়, 3500 বাচ্চা যাদের বয়স হচ্ছে 9 থেকে 13 বছর, তারা নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে একসঙ্গে নবীকে welcome করে মদিনার দিকে নিয়ে গেল। কোন সুবহানাল্লাহ। লম্বা কথা, বিশাল সময় লাগবে, সেদিনকে বলা যাবে না। মাদ্রাসার ফজিলত সম্বন্ধে আপনারা সবাই জানেন কি না জানেন? কোন দানের ফজিলত জানেন কি না জানেন? আপনারা সাবকাত করবেন, কম্পিটিশন করে আজকের এই মাহফিলে এই মাদ্রাসার জন্য হাফিজিয়া মাদ্রাসায় আপনার দান সদকা দিয়ে এই মাদ্রাসা চলে কিয়ামত পর্যন্ত টিকে রাখতে চাই কিনা চাই কোন ভাই? আমার ভাইয়েরা, যেই মা জননীকে আপনি এত ভালোবাসতেন, যেই মা আপনাকে নিজের জানের থেকে বেশি ভালোবেসেছে, ওই মা বাবা রুহের মাগফিরাতের জন্য আজকের মাহফিলে আমি সর্বপ্রথম একজন আল্লাহর বান্দাকে বলবো, ভাই কেউ আছেন 10,000 টাকা এই মাদ্রাসার জন্য দিবেন? ভাইরা আমার, আছেন কোন আল্লাহর বান্দা?
আছেন ভাই? 10,000 টাকা আল্লাহর রাস্তায় মাদ্রাসার জন্য দিবেন। আছেন কোন মর্দে মুজাহিদ? আছেন ভাই? তাড়াতাড়ি আসেন, আমি মুসাফির। আল্লাহর নবী বলেছে তিনজনের দোয়া কবুল, একজন মুসাফির, একজন মা বাপ, আর একজন মাজলুম। আমি একজন মুসাফির মানুষ, আপনার জন্য প্রাণ খুলে দোয়া করে দেব। তাড়াতাড়ি আসেন, 10,000 টাকা দেন। এতগুলো আল্লাহওয়ালা বান্দা কোরআনের মাহফিলে দোয়া কবুল হয়, আমি এনাদেরকে নিয়ে হাত তুলে দোয়া করে দেব। একজন মর্দে মুজাহিদ আছেন, হুজুর আমি 10,000 টাকা দান করব এই মাদ্রাসার জন্য, কোরআনের জন্য। আছেন কোন আল্লাহর বান্দা? তাড়াতাড়ি আসেন, দৌড়ে আসেন। কত? 20,000। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাকবীর লাগান, নারে তাকবীর। এটা প্রথম 20,000, 20,000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা আছেন? আমার ভাইয়েরা ভালো করে মনে রাখেন, আল্লাহর নবী একদিন বয়ান করলেন, মাইয়ুকরিদুল্লাহ কারদান হাসানা। আয়াত যখন নাযিল হয়ে গেল, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, কে আছো ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনকে পৃথিবীর মধ্যে টিকে রাখার জন্য আল্লাহকে করজ দিবে? আব্দুল দাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি ওখানে বসেছিলেন, বেচারা একটা দুইটা নয়, বলেন হুজুর আল্লাহ করজ চাই নাকি? বলে হ্যাঁ চাই। আল্লাহর নবীকে হুজুর গো আপনার হাতটা আমাকে দেন। আব্দুল দাদা আল্লাহর নবীকে হাত দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আব্দুল দাদা তার বাগিচাটা দান করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বসেছিলেন, তিনি বললেন আব্দুল দার বাগিচায় একটা দুইটা গাছ নয়, আমার ভাইরা 600টা খেজুরের গাছ ছিল, আল্লাহর রাস্তায় দান করে দিলেন। দান করে বেচারা জমি জমা সব দান করেন। করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বাড়িতে বিবির দিকে আসলেন, ডাক দিলেন, আসসালামু আলাইকুম বিবি রে, আল্লাহর রাস্তায় সব দান করেছি।